গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে মাকে বলেছিলাম শুধু পাস্তাটা একটুখানি সেদ্ধ বসাও, আমি যাচ্ছি। তো অনিক আর উজান উঠে পড়েছে, ওরা পটি করেছিল, ওদেরকে ধুইয়ে দিলাম। আর এদিকে ওদের জন্যও করবো পাস্তা। আর পাস্তা অল্প একটু ছিল, খুব বেশি ছিল না, তো ওই জন্য ওদের আর একবারের মতো রেখে আর বাদ বাকিটাই সেদ্ধ করে জলটা ঝরাতে দিয়েছি। এই স্ট্রেনারটা কিনেছিলাম মেলা থেকে, তো এটা খুবই ভালো। তো যাই হোক, ঝরাতে দিয়ে দিয়েছি। আর ওদিকে পেঁয়াজ কেটেছি, আর সবজিগুলো তো কালকে রাতে কেটে রেখেছিলাম, একটু গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে বিনস, আলু দেবো না। দুটো ডিম ভালো করে আমি এদিকে ভুজিয়ার মতো করে ভেজে নিলাম লবণ দিয়ে, আর সাদা তেলেই করব। তো তেলের মধ্যে এবার দিয়ে দিলাম পেঁয়াজ। আর বাড়িতে আজকের সয়া সসও নেই, কিছুই নেই, তো মোটামুটি একদম অল্প করেই করব। এই যে দিয়ে দিলাম এবার সবজিগুলো। আগে গাজর আর বিনসটা দিয়ে দেবো, ক্যাপসিকামটা আমার একটুখানি মানে কাঁচা কাঁচা খেতেই ভালো লাগে, তো তবুও দিয়ে দেবো তাড়াতাড়ি একটুখানি গাজর আর বিনসটা আগে একটুখানি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাক। এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মানে সেদ্ধ হতে দিয়েছি। আর পাস্তার মধ্যেও অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। তো যাই হোক, তেল দিয়ে ভালো করে এদিকে মোটামুটি করে ভেজে নিচ্ছি। ওদেরকে এখন তো ব্রেকফাস্টে একটু নতুন নতুন করে খাবার দিচ্ছি, ওরা এগুলো সন্ধ্যেবেলার টাইমে খেত, তো তবুও এখন নতুন নতুন করে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এবারে ক্যাপসিকামটা দিয়ে দিয়ে ভালো করে মোটামুটি ভেজে নেবো, যেহেতু বাচ্চারাও খাবে একটুখানি বেশি করেই ভাজলাম। তারপরে দিয়ে দেবো আমি এই পাস্তাগুলো, জল ঝরিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নেবো। আর টমেটো সসটা এর মধ্যে আর দেবো না, ওদেরকে এরকম একদম সিম্পল ভাবেই দেবো। ওদেরটা নামিয়ে নেব, নামিয়ে নিয়ে একটুখানি চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। তো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ওদেরটা নামিয়ে নিয়ে তারপরে আমাদেরটাই হচ্ছে মানে সস দেবো একটুখানি, টমেটো সস, সয়া সস নেই বলে, আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কা দিলাম না। তো এবার ডিমটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে সসটা খুলে নিচ্ছি। এবারে ওদের দুজনের জন্য দুটো প্লেট রেডি করতে হবে, তো সেই জন্য ওদের জন্য দুটো প্লেট আনতে গেছি আমি। ওদের আবার আলাদা আলাদা প্লেট চাই, আলাদা আলাদা চামচ চাই, এই হচ্ছে ব্যাপার ওদের। তো যাই হোক, ওদের কাঁটা চামচ আর একটা খুঁজে পাচ্ছিলাম না, তারপরে আবার খুঁজে পেয়েছি, তো নিয়ে চলে এসেছি। এই সাদা চামচগুলো ওরা খেতে খুব ভালোবাসে, আবার কখনো কখনো জেদ করে যে বড় চামচে খাবে, তাই জন্য পাল্টে আবার বড় চামচ দিলাম। এদিকে অনিকা উজানের জন্য একটু ডিম দেখে দেখে তুলে নিচ্ছি। আর ওরা সত্যি কথা বলতে এই সবজি টবজিগুলো না খুব ভালোই খায়, মানে ওরা পাস্তাটা খেয়েছে, আমি তো পরে ভয়েস দিচ্ছি, ওরা পাস্তাটা পুরোই খেয়ে নিয়েছে, মানে একটা কোনাও কিছু ফেলেনি, সবজি টবজি সব খেয়ে নিয়েছে।
ওদের জন্য নামিয়ে নিলাম। নিয়ে এবারে ভাবছিলাম যে সাইডে দেবো, তারপরে বলি সাইডে দিলে আবার তো চটকাবে, ওই জন্য ওদের উপরেই দিয়ে দিলাম, পাস্তার উপরেই দিয়ে দিয়েছি। আর আমাদেরটা অল্প একটু টমেটো সস আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে আর একটুখানি ভাজতে দেবো বেশিক্ষণ, দিয়ে তারপরে চা খাবো। তো চলো দেখো তোমরা।
গুড মর্নিং সবাইকে, বলে দাও গুড মর্নিং বলে দাও। সকালবেলা অনিক উজানের ব্রেকফাস্ট আজকের হয়েছে দেখো পাস্তা। অনিক উজান এখন কি খাচ্ছে বলে দাও? পাত্তা খাচ্ছ? আচ্ছা, আর আমি অল্প একটুখানি এনেছি, যদিও আমি খাবো না, কারণ আমি খাবো এই যে চা করে নিয়ে চলে এসেছি, মানে অল্প একটু এনেছি। অনিক উজান ভালো লাগছে? ভালো লাগছে? কেমন করে খেতে হয় খাও দেখি। ও বাবা, বড় হয়ে গেছে আমার বাবারা। ওলি বাবা, আনি মিম খাচ্ছে। খুব ভালো, খুব ভালো। সবাইকে হাই করে দাও। হ্যাঁ হাই করে দাও, হাই করে দাও। পাস্তা দেবে সবাই, হাই করো। হ্যাঁ ও আমি আমি উ নান বলো, তোমরা ভালো আছো? অনেক আরো যান পাস্তা খাচ্ছে আর আমি খাচ্ছি এখন চা। তো চলো গুড মর্নিং, ভিডিওটা স্টার্ট করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনিক আর উজানকে সবাই ভালোবাসো। টাটা করে দাও, বলো আবার পরে কথা বলবো, টাটা করে দাও। অনি টাটা করো, জোরে বলো টাটা, জোরে। হ্যাঁ ক্যামেরা বন্ধ। ওকে চলো চা খাই, টাটা। এখন
চা খেয়ে নিয়েছি, অনিক আর উজানের পাস্তা খাওয়া হয়ে গেছে, আমিও অল্প করে খেয়েছি। আর মা এদিকে নিয়ে এসেছিল মার কাকাদের বাড়ির জ্যান্ত রূপচাঁদ মাছ, সেটাকে ভেজে নিয়ে এসেছিল, একদম টাটকাই ছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে, কালকে তো আর খাইনি। আজকের অনিক আর উজানের জন্য দু পিস নিয়ে আমি এদিকে ভেজে নিচ্ছি। পুকুরের একদম টাটকা টাটকা মাছ, তো মাছ দুটোকে হালকা করে ভেজে নামিয়ে নিয়েছি। আর এবারে আলু আর পেঁয়াজ দিলাম, আলুটাকে একদম সরু সরু করে কেটেছি। আজকের ওদেরকে শাক দিয়ে আলু দিয়ে আর মাছের ঝোল করে দেবো। লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে একটুখানি ভেজে টেজে নিয়ে তারপরে শাক কেটেছি। আমাদের বাগানের এই যে শাকগুলো মা এনেছিল, একদম মানে ফ্রেশ শাক খেতে আমার তো খুবই ভালো লাগে, আর বাচ্চাদের জন্য খুব উপকারী, তো ওদেরকে আমি এরকম করে খাওয়াই। শাকটা দিয়ে একটু বেশি করে ভেজে নিলাম, নিয়ে তারপরে দিয়ে দেবো। এবারে মা ওদিকে বাবা উঠেছে, বাবার জন্য চা করছিল, তো আমি এদিকে দিয়ে দিলাম জল। আজকে আর এর মধ্যে কিচ্ছু দিইনি, একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে টিরে কিছুই দিইনি, একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, মাঝে মাঝে তো চেঞ্জ করি। তো চলো তরকারিটা ফুটতে থাকুক, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
অনিক উজান কি খাচ্ছে এখন? কি খাচ্ছে জানো? অনিক উজান ছাড়িয়ে দেবো, দে ওটা খুলে দি, এনে।
এনে চকলেটটা ধর। হ্যাঁ, এটা হচ্ছে সেই হাজমোলা টাইপের লজেন্স। তুমি খাচ্ছ? ভালো ভালো লেগেছে। অনেক উজান এখন কি করবে? দাঁড়াও, সরো সরো সরো, আমি গামলা দিই, সরে যাও সরে যাও সরে যাও। মগ কই? মগ, এটা তোমার মগ? এ নাও। আনির মগ কই? এ নাও, তাড়াতাড়ি নেনু করে নাও। বাবা বাবা বা, হাই করে দাও সবাইকে। তোমরা কি করছো বলে দাও, তাড়াতাড়ি বলে দাও। আর মা ওদিকে কাঁঠাল দানাটা রোদে দিয়েছে, কাঁঠাল দানাটা আমি তুলে দিই, নাহলে এরা আবার ভিজিয়ে দেবে। চলো করো, স্নান করে নাও। তো তোমাদেরকে তো দেখানোই হয়নি, কালকে উদিত বললাম মার্কেটে গেছিলো, আমার জন্য এইগুলো ছবি তুলবো তাই খুঁজছি। আমি এই ট্রেনের এই লজেন্সগুলো খেতে আমার এত ভালো লাগে। এগুলো হচ্ছে হাজমোলার মতো চকলেট, আর এই কালো লজেন্স আমি খুব ভালোবাসি খেতে। তো সেগুলো এনেছে ওরা, সেগুলোই খাচ্ছিল। এই দেখো সাবান মাখছে। চলো ওদেরকে স্নান করিয়ে নিয়ে আবার পরে কথা বলবো, এখন টাটা।
এই দেখো অনিক আর উজানকে স্নান করানো হয়ে গেছে। এই হচ্ছে ওদের শাক আলু দিয়ে মাছের ঝোল, এত সুন্দর লাগে দেখতে। ভাতটা এরকম শাক দিয়ে মাখলে সবুজ সবুজ লাগে, আমার তো দেখতে খুব ভালো লাগে, আর টেস্টও খুব ভালো লাগে। ওদেরকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে টিপ পরিয়ে দিলাম, তা পাউডার দিয়ে দিলাম, চুল বেঁধে দিলাম, দিয়ে আর আমি এখন ওদেরকে ভাত খাওয়াতে বসেছি। আমিও ওদের সাথে স্নান করে নিয়েছি, নিয়ে আর ওদেরকে ভাত খাওয়াতে বসেছি। তো ওরা সব রকমই খেয়ে নেয়, তোমরা তো জানোই। আর না খাওয়ানো অভ্যেস করলে পরবর্তীকালে বড় হলে তো আরো সমস্যা, ওই জন্য আমি একদম সবকিছুই খাওয়ানো অভ্যেস করাই। তো যাই হোক, মাছটা একটুখানি বেছে বুছে ওদেরকে খাওয়াচ্ছিলাম, আর এদিকে বসে বসে ওরা একটুখানি ফোন দেখছিল, তো ওই জন্য ভয়েস দিতে হচ্ছে। তো আমি ওদেরকে বলছিলাম যে একটুখানি মিমির দিকে তাকা, একটা ছবি তুলবো, একটুখানি তাকা। আমি স্নান করে এসে আর চুল টুল আঁচড়ানোর সময়ও পাইনি, আর আমারও খিদে পেয়ে গেছে। ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর আমি আমার ভাতও খাবো। এই দেখো অনিক আর উজান কি সুন্দর খেয়ে নিচ্ছে শাক আলু দিয়ে মাছের ঝোল। তো যাই হোক, চলো ওরা খেয়ে নিক, তারপরে আমিও ভাত খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
কাকু আমার ভাত খাওয়া হয়ে গেছে, কাকু নিয়ে এসেছে তালশাঁস, সেগুলোকে এইখানটায় বসে এই যে কাটলাম। আর এই যে দুষ্টু ঘুমায়নি, আনি ঘুমাচ্ছে, উনান। তো এখন তালশাঁস খাবো, তালশাঁস খেতে তো খুবই ভালো লাগে। এখন স্নান করে ভাত খেয়ে আর এই তালশাঁস খাচ্ছি। এখন চুল টুল আঁচড়ায়নি। ছোটবেলায় বাবা যখন গোসাবার চেম্বারে যেত নিয়ে আসতো অনেক করে, দু প্লাস্টিক ভরে ভরে নিয়ে আসতো। উনান খাবে? এদিকে আসো তুমি, এখানে কামড়া। আচ্ছা তোমায় দেবো, একটু কামড়ে নাও, এটা থেকে একটু কামড়াও, তোমায় দেবো। ভালো, আর একটু কামড়াও। হ্যাঁ চলো তালশাঁস খেয়ে নি। দিচ্ছি, দাঁড়াও পড়ে যাবে, দাঁড়াও যা।
কি খাবে তুমি? উজান কি খাবে? ম্যাগি খাবে? আমার গালে কাজল লাগিয়েছে কে? আনি লাগিয়েছে। তুমি এখন কি করছো বলো? কি রান্না করছো? কি কি হচ্ছে ওটা? কি হচ্ছে ওটা? মেনি। এখানে হচ্ছে অনিক আর উজানের জন্য এখন এই যে সন্ধে হয়ে গেছে, ম্যাগি দু প্যাকেট ম্যাগির জন্য আমরা দেবো একটা প্যাকেট মশলা। ওরা মশলা দিলে খেতে পারে, কিন্তু তবু এক প্যাকেটই দেবো, দু প্যাকেট দেবো না। একটু লবণ দিয়েছি, ব্যাস। চলো হয়ে যাক ম্যাগি, তারপরে আমরা আবার দেখা করবো। টাটা। এই দেখো, এই হচ্ছে অনিক আর উজানের ম্যাগি হয়ে গেছে। এই হচ্ছে অনিক উজানের ম্যাগি। অনিক উজান এখন কি খাবে? হ্যাঁ নিয়ে নাও, যে যার বাটি নিয়ে নাও। বাহ, এবার মায়ের দিকে তাকাও, তাকাও মায়ের দিকে তাকাও তাড়াতাড়ি। দুজনে একসাথে খাও, দুই ভাই একসাথে খাও, দেখি কেমন লাগে। অল্প করে খাও অনিক, গরম আছে, একটু ফু দিয়ে দিয়ে খা, হালকা গরম আছে। উজান খা, সোজা হয়ে বসে খা, নিচু কর, মুখ নিচু করে খা, করিস না এরকম, প্রত্যেক দিন চাদরটা দুষ্টুমি করে। নাও খাও, মুখ নিচু করো, বাটির দিকে মুখ নিচু করে খাও। হ্যাঁ দুই ভাই একসাথে খাও, মুখ নিচু করে খাও। হ্যাঁ মার দিকে তাকাও, মার দিকে তাকাও, খাও। ম্যাগি ভালো? দাঁড়াও আমি একটু ঠান্ডা করে দিই একটুখানি, দাঁড়াও, দেখবে। হ্যাঁ এটা ঠান্ডা, অনেক কি সুন্দর খাবে দেখো, ঠান্ডাটা অনেক কি সুন্দর খাবে। আচ্ছা নাও, আমি তোমাকে, তুমি হাত দিয়ে খাবে। আচ্ছা তুমি ধরো, খাও। গায়ে ফেলেছো কেন? খাও উজান, খাও উজান, খাও উজান, খাও, তাড়াতাড়ি খাও। ওরা কি সুন্দর পাস্তা খেয়েছে আজকের, তারপরে ম্যাগি খাচ্ছে, এখন হালকা গরম আছে তো ওই জন্য আস্তে আস্তে খাচ্ছে। বাহ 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 বাহ, উজান কি সুন্দর খাচ্ছে দেখো। উজান আবার খেয়ে দেখাও কেমন কি সুন্দর খেতে পারো, কেমন করে খেতে হয় ম্যাগি, কেমন করে খেতে হয়। বাহ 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 বাহ, সুরুত সুরুত করে খাচ্ছে দেখো। বাহ বাহ বাহ, আবার খাও, আবার খাও, আবার কেমন করে খাচ্ছিলে দেখো, চামচ দিয়ে তোলো। বাহ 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 বাহ, দেখো উজান চামচ দিয়ে কি সুন্দর তুলতে পারে, বাটি ধরে খায় আবার। বাহ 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 বাহ, অনেক অল্প অল্প করে খাচ্ছে। হ্যাঁ বাহ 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 বাহ, ও লে বাবা লে, উজান দেখো কত বড় হয়ে গেছে। তাকাও এদিকে, একটু হেসে দাও, একটু হেসে দাও, বলে ম্যাগি খাচ্ছি, খাও। মা এক্ষুনি গেছিল দোকানে, তো এই যে ফুচকা নিয়ে এসছে আমাদের জন্য, আলু আর এদিকে এই যে টক জল। আমরা এখন খাবো ফুচকা, আর অনিক আর উজানের জন্য পপ আপ এনেছে, ওরা এখন পপ আপ খাবে।
আমার ঠাকুমা সেই ফোন করেছিল বিকেল বেলা যে শাড়ি নিয়ে আসার জন্য, কাদের বাড়িতে যাবে সাত খাওয়াতে, তো সেই জন্য শাড়ি নেবে। তো উদিতের তো সময় হয়নি, ও এসছে এখন সন্ধেবেলা, তো ও শাড়িটা নিয়ে এসছে। এবারে দিদা হচ্ছে শাড়ি টাড়ি দেখছিল, আমার তো এই শাড়িটা খুব ভালো লেগেছে, এই হ্যান্ডলুমের উপরে দেখো প্রজাপতির কাজ করা। তো দিদা নিয়েছিল এরই সবুজটা, ওই যে আছে মানে ওর পাশেই আছে, তো ওই শাড়িটা নিয়েছে।
তো আমি একটুখানি ভিডিও করে নিলাম, আমি দুদিকে চুল বেঁধে আর চলে এসেছি কাপ্তানটা পরে খুব তাড়াতাড়ি করে, কারণ অনেক উজান দেখলে আবার এক্ষুনি চিল্লাচিল্লি শুরু করবে। এই যে সবুজটা দেখতে পাচ্ছ, সবুজের উপরে প্রজাপতি করা, ওটাই নিয়েছে। আর আমি এদিকে একটুখানি দেখাচ্ছিলাম, উদিত এখানে বসে বসে হচ্ছে দাম টাম বলছিল দিদার সাথে, তা বললাম তাকা এদিকে, তোর সাথে একটা ছবি তুলি, তো ওই ছবি টবি তুলছিলাম। আর এত গরম লাগছে এই 2-3 দিন, তো প্রচন্ড পরিমাণে গরম। যাই হোক, এবারে দিদার বাড়িতে হচ্ছে দিদা বললো আবার পিঠে করেছিল, সেই পিঠে ছিল খেতে বললো, তো একটাই খেলাম আমি, বেশি খাবো না। আর কটা ব্যাট পাঁপড় দিয়েছে, ব্যাট পাঁপড় আর একটা অন্য গোল মতো পাঁপড়, ওই পাঁপড় দিয়েছে। আমি বসে বসে এখন পাঁপড় খাচ্ছি। আর উদিত কোথায় একটা গিয়েছিল, তারপরে আবার চলে এসছে। বেশিক্ষণ থাকবো না, একদম তাড়াতাড়ি চলে যাবো। অনিক আর উজানকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে বলে ওই জন্য আর ওদেরকে নিয়ে আসিনি। আর দিদা বসেছে এদিকে পান বানাতে, পান টান নিয়ে তারপর চলে এলাম বাড়ির দিকে। এসে দোকানে অনিক আর উজানের জন্য দুটো ব্রাশ নেবো, তাই জন্য ওরা এমনি খেলা করে ব্রাশ নিয়ে। আর ব্রাশগুলোর কাটা সিস্টেম ছিল না বলে বৌদিকে বললাম তাহলে তুমি এমনি ভেঙেই দাও, আমি ভেঙে নিয়ে যাচ্ছি। আর এত গরম লাগছিল, বললাম একটা স্প্রাইট খাবো, তো একটা স্প্রাইট খাচ্ছি এখন। এতটাই গরম লাগছে, মানে বিচ্ছিরি অবস্থা গরমে। তো চলো এবার বাড়ি যাই।
তাড়াতাড়ি দাঁতে দাও।
অনেক উজান দাঁতে ব্রাশ দিচ্ছে, দেখো কি সুন্দর।
কই মাকে দেখিয়ে দাও তো কেমন কেমন করে বাস করতে হয়।
কই নতুন ব্রাশটা দেখিয়ে দাও, নতুন ব্রাশটা দেখিয়ে দাও। ইলে বাবালি কই জানি, যান যান দেখিয়ে দাও।
কই নান দেখিয়ে দাও, জান জান।
তাহলে দিয়ে দে, অনেককে দিয়ে দেবো, দে।
তাহলে ব্রাশটা দিয়ে দিই অনেককে।
না ওকে ও দেবে, ও দাঁতে দাঁতে
তাড়াতাড়ি দাঁতে দে, দাঁতে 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 দাঁতে, আগে দাঁতে দাও, আগে দাঁতে দাও, দাঁতে দিয়ে দেখি।
দেখিয়ে দাও বাবাকে।
না আমি দেবো, এটা দাঁতে দিয়ে দেখিয়ে দাও আগে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ তাড়াতাড়ি, বাবা না হলে আর কিনে দেবে না, তাড়াতাড়ি করো। ও থাক, ও করবে না, ছেড়ে দাও। উদিত বিরক্ত হয়ে গেছে। আচ্ছা চলো পরে কথা বলবো আবার, টাটা। আজকে রাত্রেবেলা অনিক আর উজানকে তো ভাত খাইয়ে দিলাম। আমি এখানে মাকে বলেছিলাম ভাতে জল ঢেলে দিতে, রাত্রেবেলা খাবো বলে ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি, পান্তার সাথে লবণ নিয়েছি। আর এখানে মা করেছিল আজকের শাক চচ্চড়ি লঙ্কা টঙ্কা দিয়ে, আগের দিন তো আমি লঙ্কা দিতেই ভুলে গেছি। আর শসা নিয়েছি, ঢেঁড়স ভাজা, গোটা একটা পেঁয়াজ, লঙ্কা, গাছের লেবু আছে মানে লেবু তো নেবই। আর রান্না হয়েছে আজকে এই যে শাক চচ্চড়ি আছে এখানে, আর এই হচ্ছে গাছের আমের চাটনি করেছে মা, আর আছে হচ্ছে রূপচাঁদ মাছের ঝোল করেছে, সেটাও দেখাচ্ছি। গাছের লেবু আছে বলে ওই জন্য পান্তাতেও আমি লেবু খাচ্ছি, লেবুর অভাব নেই এখন বাড়িতে। আর এই হচ্ছে রূপচাঁদ মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার কথা বলছি যদি পারি। তো চলো টাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে, আমি স্নান টান করে নিয়েছি। এখানে অনেক আরও যেন ঘুমাচ্ছে। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কালকে দেখা হবে আবার সকালবেলা। টাটা।